আসসালামু আলাইকুম দর্শক, এখন যে অপারেশনটি করব সেটি হচ্ছে নাকের বাঁকা হাড়ের অপারেশন এবং মাংস বাড়তির অপারেশন, সেপ্টোপ্লাস্টি অপারেশন। আপনার নাম কি?
রাজিনা ইসলাম,
রাজিনা ইসলাম। বাড়ি কোথায়?
চারাবাড়ি, টাংগাইল।
চারাবাড়ি, টাংগাইল। আপনার এই নাকের বাঁকা হাড়ের জন্য কি কি সমস্যা হয়?
মাথা ব্যথা হয়, বুকে ব্যথা হয়।
নাক দিয়ে রক্ত আসে?
না, রক্ত আসে না।
নাক বন্ধ থাকে?
না, প্রচুর ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে বেশি? নাক দিয়ে পানি পড়ে?
হ্যাঁ হ্যাঁ, পানি পড়ে।
কতদিন ধরে এই সমস্যা?
দেড় বছর।
দেড় বছর। দর্শক, এই অপারেশনটি আমরা রোগীকে সম্পূর্ণ অজ্ঞান করে করে থাকি। অজ্ঞান মানে হচ্ছে ঘুম পাড়ানো। আমরা ইনজেকশন দিয়ে, ঔষধ দিয়ে ঘুম পাড়াই। যতক্ষণ অপারেশন চলে ততক্ষণ আমরা রোগীকে ইনজেকশন দিয়ে, বিভিন্ন ওষুধপত্র দিয়ে আমরা ঘুম পাড়িয়ে রাখি। আপনি মনে মনে ঘুমের দোয়া বলেন, বলেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
আল্লাহুম্মা।
হ্যাঁ, আপনার যেন সুন্দর একটা ঘুম হয়। হ্যাঁ, মনে মনে নিজের জন্য দোয়া করেন যে অপারেশনটা যেন সুন্দরভাবে হয়, কোনো রকম ভয় পাবেন না। হ্যাঁ, আমরা আপনাকে ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দিব। এরপর অপারেশন শেষে আবার ইনশাল্লাহ আমরা ওষুধ দিয়ে আপনার ঘুম থেকে উঠিয়ে দিব। হ্যাঁ, এর মাঝখানে আপনি কোনো ব্যথাও পাবেন না, বুঝতেও পারবেন না যে অপারেশন হয়েছে। হ্যাঁ, মনে মনে একটু দোয়া পড়েন, একটু ঘুমের দোয়া পড়েন এবং অন্যান্য দোয়া পড়েন। আল্লাহর কাছে নিজের জন্য দোয়া করেন যেন সুন্দরভাবে অপারেশনটি হয়। হ্যাঁ, আমরা যেন সুন্দরভাবে আপনাকে ঘুম পাড়াতে পারি, সুন্দরভাবে যেন আপনার ঘুম থেকে জাগাতে পারি। হ্যাঁ, মনে মনে দোয়া পড়েন। দর্শক, সেপ্টোপ্লাস্টি অপারেশন আমরা সম্পূর্ণভাবে নাকের ভেতর দিয়ে করে থাকি। নাকের বাঁকা হাড় এবং মাংস বাড়তির যে অপারেশন সেটি আমরা সম্পূর্ণভাবে নাকের ভেতর দিয়ে করে থাকি। বাইরে কোনো কিছুই করা হয় না, বাইরে কোনো কাটা ছেঁড়া সেলাই কোনো কিছুই না, সম্পূর্ণভাবে নাকের ভেতর দিয়ে, যার কারণে চেহারায় কিন্তু কোনো দাগ বা স্পট পড়ার কোনো সুযোগ নেই।
এটি হচ্ছে বাঁকা হাড়। বাঁকা হাড়টি অপারেশন করে বের করলাম। আরও বাঁকা হাড় আছে, বাঁকা। দর্শক, আমাদের অপারেশন শেষ, এখন সেলাই দিয়ে দিচ্ছি এবং এই সেলাইটাও কিন্তু একদম ভেতর থেকে, বাইরে কোনো সেলাই নয়। কাটো, বাইরে কোনো সেলাই নয়, একদম ভেতর থেকে সেলাই, যার কারণে কোনো কিছুই কিন্তু আর বাইরে থেকে দেখাও যাবে না, বোঝাও যাবে না। আমরা এই অপারেশনটি সম্পূর্ণভাবে নাকের ভেতর দিয়ে করে থাকি। আমরা একটি প্লাস্টিক দিয়ে থাকি নাকের ভেতরে, যাতে এক পাশের সাথে আরেক পাশ জোড়া লেগে না যায়। অপারেশনের পরে এক পাশের সাথে কিন্তু আরেক পাশ জোড়া লেগে যাওয়ার একটি সম্ভাবনা থাকে, সেটি যেন না হয় এজন্য আমরা নাকের ভিতরে প্লাস্টিক দিয়ে থাকি। সাধারণত সাত দিন রেখে থাকি ফিক্সড করে রাখার জন্য। সেলাই দিয়ে দেই। আমরা আগে গজ ব্যান্ডেজ দিয়ে নাকের ভেতরে প্যাক দিতাম, এখন আর আমরা গজ ব্যান্ডেজ দিই না, আমরা এখন এই মেরোসেল প্যাকটি দেই। এটির সুবিধা হচ্ছে এটির ভেতরে একটি পাইপ দেওয়া থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাইপটা আমি ধরলাম, হ্যাঁ, পাইপ দেওয়া থাকে। এই পাইপ দিয়ে রোগী শ্বাস প্রশ্বাস নিতে পারে এবং আগে গজ দিলে যেরকম মাথা ব্যথা হতো, অনেক ক্ষেত্রে নাক এবং গাল ফুলে যেত, সেটি আর এখন হয় না। এটি আধুনিক একটি ডিভাইস। এই ডিভাইসটি দিয়ে আমরা এখন অপারেশন করি। এটি হচ্ছে মেরোসেল নেজাল প্যাক। আপনারা দেখতে পাচ্ছেন একটি পাইপ দেওয়া থাকে এটির মধ্যে, এবং এই পাইপের কারণে রোগী সুন্দরভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারে। এবং এই মেরোসেল প্যাকের সাথে খুব সফট ফোম লাগানো, এই ফোমগুলোর কারণে এটি সুন্দরভাবে ব্যান্ডেজের কাজও করে, আবার কমফোর্টেবল। এটি খুবই কমফোর্টেবল, অতটা ব্যথা হয় না, এতটা প্রেশার দেয় না এটি নাকের মধ্যে। দর্শক, আমাদের নাকের অপারেশন শেষ, বাঁকা হাড় এবং মাংস বাড়তির অপারেশন শেষ। কারো যদি এই জাতীয় সমস্যা থাকে অবশ্যই একজন nak kan gola বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। রাজিনা, আপনার অপারেশন শেষ, আপনার অপারেশন শেষ, বলেন আলহামদুলিল্লাহ। ঢোক গিলেন, মুখে যা আছে ঢোক গিলেন। হ্যাঁ, ভালো আছেন আপনি? জিহ্বাটা বের করেন, জিহ্বাটা বের করেন, জিহ্বাটা বের করেন। রাজিনা, চোখ খুলে তাকান। হ্যাঁ, জিহ্বা বের করেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আচ্ছা।